এগুলো কিন্তু সব কিছুই ফাইবারের কাজ হচ্ছে। মেন যে বাঁশের কাজ সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে। হাইটটা কিন্তু মোটামুটি আশি ফুট মতন হবে। So hello friends, welcome to my new video. তো তোমাদের সামনে দুর্গাপুজোর আরও একটা স্পেশাল ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি হুগলি জেলার জিরাটে। তো এই জিরাটে এবছর কিন্তু দুর্গাপুজোয় বেশ অনেকগুলি ভালো ভালো প্যান্ডেল হচ্ছে, আর তার মধ্যে অন্যতম একটা প্যান্ডেল হতে চলেছে জিরাটের স্মৃতি মন্দিরে। তো এবছর এখানে থিম হচ্ছে অযোধ্যার রাম মন্দির। তো সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমরা এই জিরাট পর্যন্ত কিভাবে আসবে। তো এই জিরাটে আসার জন্য তোমরা হাওড়া থেকে কিন্তু কাটোয়া লাইনের লোকালগুলো ধরতে পারো, যে লাইনটা কিন্তু চেঞ্জ হচ্ছে ব্যান্ডেল থেকে। তোমরা যদি বর্ধমান সাইড থেকে আসো তাহলে তোমরা ব্যান্ডেলে নামবে, ব্যান্ডেল থেকে হাওড়া কাটোয়া বা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে জিরাটে কিন্তু পৌঁছে যাবে তোমরা। আর জিরাটের এই পুজো প্যান্ডেলের সামনে আসার জন্য তোমরা যদি জিরাট স্টেশনের বাইরে বেরো তাহলে কিন্তু টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। তো সেই টোটো স্ট্যান্ডে টোটো ধরে যদি তোমরা বলো যে জিরাটের আশুতোষ স্মৃতি মন্দিরের সামনে যাবো, তাহলে কিন্তু তোমাদেরকে এই জায়গাতে নামিয়ে দিবে টোটো। তো এখানে দেখতে পাচ্ছ আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়। তো এই বিদ্যালয়ের সামনের যে মাঠ, সেই মাঠেই কিন্তু এবছর হতে চলেছে অযোধ্যার রাম মন্দির। আর দেখো এখানে কিন্তু প্যান্ডেল তৈরির কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ অযোধ্যার রাম মন্দিরের যে প্যান্ডেল, তো সেই প্যান্ডেলের মেন যে বাঁশের কাজ সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর একটু দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। এই দেখো রাম মন্দিরে কিন্তু মেন যে স্ট্রাকচার সেই স্ট্রাকচার কিন্তু রেডি হয়ে গেছে। এখনও এটার হাইট অনেকটাই উঁচু হবে, কিন্তু মেন নিচের বাঁশের কাজটা কিন্তু কমপ্লিট। তো এখানে প্যান্ডেলের সামনে দেখতে পাচ্ছ এরকম কিন্তু প্রচুর প্রচুর বাঁশ রাখা রয়েছে চারিদিকে। আর এই বাঁশগুলো দিয়েই কিন্তু প্যান্ডেলের এই যে মেন স্ট্রাকচারের কাজটা তৈরি করা হচ্ছে। এখনও কিন্তু বাঁশের কাজ শেষ হয়নি, বাঁশের কাজ কিন্তু এখনও বাকি আছে। তো দেখতেই পেলে আমি কিন্তু এই দিকে রাস্তা দিয়ে এলাম। তো পুজোর সময় কিন্তু তোমরা এই দিকে রাস্তা দিয়ে আসার পর এই দেখো এই দিক দিয়ে কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশের রাস্তা করা হবে। আর এই দিকে ভেতরে ঢোকার পর সামনে কিন্তু এখানে মণ্ডপের কাজ চলছে। তো মণ্ডপে প্রতিমা দর্শন করে ওই সামনের দিকে যে রাস্তা ওই দিক দিয়ে কিন্তু এক্সিট হবে। তো এই হচ্ছে কিন্তু ওভারঅল প্যান্ডেলের মেন স্ট্রাকচার।
তো দেখতেই পাচ্ছ আমি এখন মণ্ডপের যে জায়গায় কাজ চলছে তো সেখানে চলে এসেছি। আর এই সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের প্রতিমা বসবে। আর এখানে এখন মণ্ডপের বিভিন্ন ধরনের কাজগুলো হচ্ছে। তো এখানে চারিদিকে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু কাজ করছেন, মণ্ডপের তৈরির যেসব জিনিসগুলো দিয়ে হবে মণ্ডপটা, তো সেই সবগুলো কিন্তু প্রিপেয়ার করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এরকমগুলো হচ্ছে কিন্তু মেন সাজের কাজটা। তার উপর এই দেখো এখানে কিন্তু প্রোটেকশন চাপানো হচ্ছে, এই ইয়েলো কালারটা যেটা দেখতে পাচ্ছ। আর এইটা যেটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু তার উপরে রং করা হয়েছে। এরকমভাবেই কিন্তু এই প্রত্যেকটা দেবদেবীর মূর্তি ডিজাইন করা হচ্ছে। আর এই প্রত্যেকটা মূর্তি কিন্তু প্যান্ডেলের চারিদিকে লাগানো থাকবে, যার ফলে প্যান্ডেলের কিন্তু সৌন্দর্যটা অনেকটাই বাড়বে। তো এই পুজোটা কিন্তু জিরাট শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘের তরফ থেকে হচ্ছে। আর এই ক্লাবের এবছর কিন্তু পঁচাত্তরতম বর্ষ, আর পঁচাত্তরতম বর্ষের চমক হতে চলেছে কিন্তু অযোধ্যার রাম মন্দির। তো তোমাদেরকে আমি মণ্ডপের ভেতরের যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু দেখালাম। আর কথা বলতে বলতে কিন্তু এখন বৃষ্টি শুরু হয়ে গেল। তো জিরাটের এই শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘের খুঁটি পুজো কিন্তু রামনবমীর দিনে হয়ে গেছে। আর সেদিন থেকেই কিন্তু ঠিক করা হয়ে গেছে যে এবছর এখানে অযোধ্যার রাম মন্দির করা হবে। আর তারপর থেকেই কিন্তু প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে। তো ক্লাবের মেম্বারদেরকে জিজ্ঞেস করে আমি যতটা জানতে পারলাম, প্যান্ডেলের এই যে হাইটটা দেখতে পাচ্ছ এই হাইটটা কিন্তু মোটামুটি আশি ফুট মতন হবে, আর চওড়াতে কিন্তু প্যান্ডেলটা মোটামুটি নব্বই ফুট মতন হবে। তো এই পুরো প্যান্ডেলের কাজটা কিন্তু মেনলি কাপড়ের উপর হবে। তার সাথে কিন্তু ভেতরে তোমাদেরকে আমি যে ফাইবারের কাজগুলো দেখালাম ওই ফাইবারের কাজগুলো কিন্তু প্যান্ডেলের চারিদিকে লাগানো থাকবে, মানে ওই ফাইবারটাই কিন্তু পুরো কাপড়ের উপরটা বসবে, যাতে প্যান্ডেলের সৌন্দর্যটা আরও বাড়ে। আর তার সাথে সাথে মেন যে চমক সেটা কিন্তু থাকবে লাইটিংয়ে, মানে রাত্রেবেলায় কিন্তু এখানে লাইটিংয়ের মেন চমক হতে চলেছে। আর সত্যি বলতে কিন্তু প্যান্ডেলের কাজ অনেকটাই মানে এগিয়ে গেছে, পুরো রাম মন্দিরের যে মেন স্ট্রাকচার বাইরে সেই পুরো স্ট্রাকচারটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। I think আর কয়েকদিন পর থেকেই কিন্তু কাপড় তারপরে প্লাই ওইসবের কাজগুলোও শুরু হয়ে যাবে। তো এখানে ক্লাবের মেম্বারদেরকে আমি জিজ্ঞেস করে যতটুকু জানতে পারলাম, এবছর এই পুজোর উদ্বোধন হতে চলেছে কিন্তু তৃতীয়ার দিন। তৃতীয়ার দিন থেকেই কিন্তু এই অযোধ্যা রাম মন্দিরের প্যান্ডেল সমস্ত দর্শকদের জন্য ওপেন হয়ে যাবে। তো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জিরাটের এই শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘের প্যান্ডেলের কিন্তু পুরো প্রস্তুতি দেখালাম। তো কলকাতা সহ বিভিন্ন জেলার জেলার বেস্ট বেস্ট দুর্গাপুজো দেখার জন্য তোমরা কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা নতুন ভিডিওর সাথে।